ফ্রেন্ড, আমরা এসেছি বাণীপুর মেলায় হাবড়ায়। তো দেখো এই যে চারিদিকে মেলাটা কত বড়। আমরা এই দেখো, এই যে আয়ুষ আর আয়ুষের বাবা এই যে হাঁটছে আর আমি পিছনে ভিডিও করছি। তো মেলাটা খুবই সুন্দর আর আমরা এসেছি একদম লাস্ট দিনে। তো চলো আমার সাথে সাথে তোমরাও দেখো। তো এখানে চা রয়েছে, আমরা এখন একটু খাবো চা। এই যে চা তৈরি হচ্ছে এখানে।
অন্য জায়গায় তাড়াই করবে না, তৈরি হচ্ছে এখন। চলো ছোটো দাও,
তো আমরা ভেবেছিলাম চা খাবো, তো এখন চা না খেয়ে খাবো কফি। তো এই যে কফি রেডি করছে উনি।
তিনটে দাও। কফি না, কফি খাও, চা না।
তো আমরা আমরা এখন খাবো কফি। তো দেখো গ্যাস বেলুনগুলো জাস্ট কি সুন্দর
উড়িয়ে দিয়ে কেন ওটা?
আও হেভি লাগছে, গ্যাস বেলুনগুলো হেভি লাগছে।
জলের বোতলে ঝুলিয়ে রেখেছে একটা, দেখেছো?
হ্যাঁ পুরো একদম, ওটা তো জলের বোতল, জলের বোতল দিয়ে ওটা ঝুলিয়ে রেখেছে, খুব ভালো লাগছে। পিছনে গ্যার গ্যার করে যাচ্ছে। তো দেখো ওই যে চারিদিকে লাইটিং, হেয়ার ব্যান্ড, এগুলো খুব ভালো লাগে। গ্যাস বেলুনগুলো জাস্ট ওয়াও লাগছে, হেভি লাগছে। আয়ুষ তো বলছে গ্যাস বেলুন নেবে, কিন্তু গ্যাস বেলুন নিয়ে তো আর ট্রেনে ওঠা যাবে না, তো সেই কারণে গ্যাস বেলুন আর নেবো না। এখানে মনে হয় কিছু একটা হয়েছিল ভিতরে, এখন সেটা বন্ধ হয়ে গেছে। তো আমরা কফিটা খেয়ে আস্তে আস্তে মেলাতে ঘুরবো। তো কফিটা খেয়ে নিই। কফিটা হেভি সুন্দর হয়েছে, ভালো লাগছে।
হ্যাঁ, ওকে খেয়ে ওরকম একটু নিচে হাত দিয়ে এরকম করে, এই এরকম করে ধরো, এরকম করে, এই যে আমি যেরকম ধরছি, এই যে দাও, ওটা দাও।
কফি গরম বলে আয়ুষ খেতে পারছে না, তো ওনাকে উনি আবার ডবল কাপ করে দিল। কেমন লাগছে তোমার কফিটা?
সুন্দর।
হ্যাঁ আয়ুষ, আয়ুষও বলছে হেভি সুন্দর হয়েছে সত্যি কফিটা।
আছে আছে এখন আছে, এখানে নেই, ওগুলো সব বন্ধ হয়ে গেছে।
মেলার পয়সাই তো
উঠবে না, মাথায় চুল ইয়ে
বাবা তুমি ওটা কিনবে?
কোনটা ভালো
বন্ধ করে দিলাম।
দাঁড়া, কোনটা হলো এইটা?
এটাই নাও,
এটা পরে দেখি।
এইটাই নাও।
এইটাই বেগুনিটাই ভালো লাগছে। অফ করে দিলাম।
হ্যাঁ, এটা ভালো লাগবে, ওইটা ভালো লাগবে।
তো এই যে আমি এই টুপিটা নিয়ে নিলাম, প্যাকেটে দিয়ে দিয়েছে। তো চলো দেখো এদিকে আরো অনেক সফট। তো আমরা এখানে চলে এসেছি। এই যে
ও বৌদি, ও দিদি ভাই, কি চিন্তা করছেন?
এ দেখো, এই দুটোর মধ্যে দেখো কোনটা নেবো, লাল একটা, একটা হলুদ।
অন্য কোনো দোকানে গেলে আশা করি এর চাইতে কমে পাবেন না।
হ্যাঁ
তাই অযথা ঘাটাঘাটি করবেন না, যেখানকার মাল সেখানেই রাখুন।
হলুদটা নেবো? Cute baby cute.
তারপরে দেখো আমরা চলে আসলাম একটা এরকম দোকানে, এখানে বানাচ্ছিল হচ্ছে মানে এটা একটা ছাঁচ মতো আছে, এখানে বেসনের গোলা দিয়ে সব রকমের ঝুড়ি ভাজা, চানাচুর, বড়ি, মানে যা কিছু দেয়া যায়। তো আমরা কিন্তু এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম উনি কী কীভাবে দিচ্ছিল, কতগুলো মানে এখানে মানে ছাঁচ বলে যেগুলোকে আছে ওগুলোর মধ্যে দিয়ে। দেখো এই যে কী সুন্দর চানাচুরের মধ্যে থাকে যে ওগুলো ওরকম বানাচ্ছে। তো এক এক করে সব বানিয়ে বানিয়ে কিন্তু উনি আমাদের দেখালো। তো তারপরে আয়ুষ বললো তো তাহলে আমাদের একটা নিয়ে নাও। তো হচ্ছে তারপরে আমরা একটা কিন্তু এগুলো নিয়ে নিলাম, কিন্তু এটা দাম বেশি নেয়নি, মাত্র ষাট টাকা নিয়েছে। তো সেই জন্য আমরাও একটা নিয়ে নিলাম। তো এগুলো জানি না আমরা কতটা কি বানাতে পারবো, তাও নিয়ে তো নিলাম, তো বাড়িতে ট্রাই করা যাক। তারপরে কিন্তু আমরা ওখান থেকে মেলা একটা ঘুরতে যাব, তখনই দেখলাম একটা ছোলার দোকান। তারপরে তোমাদের দাদা আর আয়ুষ ছোলা নিয়ে নিল। তারপরে সামনেই ছিল একটা মানে কাচের জিনিসপত্র সব গিলাস বাটি টাটি, সেখানে চলে আসলাম। প্রথমে একটা চোখে পড়লো ছোট্ট কিউট খুব সুন্দর একটা কাচের গ্লাস। তো এই গ্লাসটা খুবই ভালো লাগছিলো, তো তার জন্যে ভাবলাম এই গ্লাসটা নিয়ে নিই। মানে কোনো কাজ নেই কিন্তু তাও মানে দেখতে এত সুন্দর লাগছে, তো নিয়ে নিলাম। এটা নিয়েছে কিন্তু মাত্র চল্লিশ টাকা। তো দেখো কত সুন্দর কিউট লাগছে। তো দেখো তারপরে আমরা চলে আসলাম একটা ফটো ফ্রেমের দোকানে। ফটো ফ্রেমগুলো জাস্ট অসাধারণ লাগছিলো, তাই একটু হাত দিয়ে দেখছিলাম পাথর পাথর মতো বসানো, কিন্তু দাম শুনলাম বলছে সাড়ে চারশো টাকা। আমি বলছি সাড়ে চারশো টাকা দিয়ে এখন নেওয়ার কোনো দরকার নেই। তো দেখতে এত সুন্দর লাগছিলো তাই একটুখানি ভিডিও করে নিলাম। তো দেখো কত সুন্দর লাগছে। আর এখানে একটা রাধাকৃষ্ণের ফটো, সেটা তো জাস্ট মানে এত সুন্দর লাগছে, এটা আমাদের দেখা হয়ে গেলো। তারপরে কিন্তু আমরা এখান থেকে চলে গেলাম একটা ফুলের দোকানে। তো ফুলের মানে টব যেগুলো হয় সেগুলো নেবো, যে ফ্লাওয়ারগুলো। তো এই যে দেখো ফ্লাওয়ারগুলো এখানে কত সুন্দর লাগছে। তো এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে বলেছিল, তো আমরা এখান থেকে দুটো বেছে বেছে নিয়ে নিয়েছি। দেখো খুব সুন্দর, এই দুটো আমরা কিন্তু নিয়ে নিয়েছি এখান থেকে। তো এর জন্য একটা আবার বাসও কিনতে হবে, তো সেটা কিনবো অন্য দোকানে, এখানে সেটা নেই, এখানে শুধু ফুল রয়েছে। তো এখান থেকে তার জন্য শুধু দুটোই ফুল নিলাম। ফুলগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। তারপরে কিন্তু আমাদের এখানে ফুলটা নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে কিন্তু আমরা টাকা পয়সা কমপ্লিট করে দিয়ে তারপরে আমরা চলে গেছিলাম কাপের দোকানে। তো কাপ তো কিনতে হবে, মেলায় আসলে একটু কাপ কিনি, মানে এটা জানি না কেন কিনতে ইচ্ছা করে, তো কিনলাম কাপ। তো এখানে অনেক রকমেরই কাপ ছিল, তো নীলগুলো আমার ভালো লাগছিলো। তারপরে তোমাদের দাদা বললো যে এই গ্রে কালারেরটা নিতে, তো গ্রে কালারেরটাও কিন্তু ভালোই লাগছিলো। তো তারপরে আমরা এখান থেকে গ্রে কালারের কাপটা নিয়ে নিলাম। এখানে বলছিল ছয় পিস কাপ একশো কুড়ি টাকা, তো সেইটা আমরা নিয়ে নিলাম। তো এখান থেকে নিয়ে তারপরে আবার চলে গেলাম অন্যদিকে। তো মানে মেলাটা আজকে লাস্ট দিন, কিন্তু তাও জাস্ট ভিড়টা দেখো, মানে এত ভিড়, মানে কি বলবো। আর দূরে ওই যে নাগরদোলনা দেখা যাচ্ছে, ওটা তো মানে আমার খুবই ভালো লাগে চড়তে, কিন্তু এখন আমি আর চড়ি না, কেননা তোমাদের দাদার সাথে আসলে চড়া হয় না, কেন ওটা পছন্দ করে না।
বিভিন্ন জায়গায় বিভিন্ন অ্যাক্সিডেন্ট হয় সেটা দেখে, তো সেই কারণে আমাকেও উঠতে দেয় না। তো চলো এখন নাগরদোলা ওঠা বাদ দিয়ে দিয়েছি, তো অন্যদিকে এখন যাব। আর এখানে কিন্তু মানে লাইটিংগুলো খুবই ভালো লাগছিলো, খুব সুন্দর লাগছিলো লাইটিংগুলো। দেখো এখানে লাইটিং, হেয়ার ব্যান্ড। আর তো দেখো এখানে এই যে একটা বন্দুক মতো দেখা যাচ্ছে, যেটা দেশলাই কাঠি দিয়ে ফাটাতে হয়, তো আয়ুষ এইটাই নেবে। তো এইখান থেকে আমরা কিন্তু এই একটা বন্দুক নিয়ে নিয়েছি। আর কিন্তু সামনে যে স্টিক মতো দেখা যাচ্ছে ফুল ঝাড়ু, তো সেই ফুল ঝাড়ুগুলো নিয়ে নিয়েছি। তো ওরা একটু ট্রাই করে দেখছিলো কেমন, তারপরে এটা কিন্তু নিয়ে নিল আয়ুষ, একটুখানি ফাটিয়ে ট্রাই করে দেখছিলো যে কেমন হয়, তো তারপরে এটা নিয়ে নিয়েছিল। এই যে দেখো যেটার কথা বলছিলাম ঝুলঝাড়ু, তো এই যে ঝুলঝাড়ুটা, এই ঝুলঝাড়ুটা কিন্তু ফোল্ডিং সিস্টেম, মানে অনেকটা লম্বা হবে, অনেকটা। তো কিন্তু এখন ছোট মানে এ করা রয়েছে, এটা অনেকটা লম্বা হয়। তো দেখো উনি আর কি দেখিয়ে দিচ্ছে। তো চলো তারপরে আমরা এটা নিয়ে নিলাম। তো তারপরে আর কি কি করি চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো তারপরে আমরা সামনে একটা পিঠের দোকান ছিল, যে পিঠে বানাচ্ছিল, তো সেখানে চলে আসলাম। তো আমরা এখন পিঠে নেবো। তো আমার এই ভাপা পিঠেগুলো খুব ভালো লাগে, তো আমি আর আয়ুষ নিয়ে নিলাম। তো দেখো এখানে গরম বলে আমি ওই ভ্যানটার উপর রেখে নিয়েছিলাম। তো তারপরে কিন্তু এটাকে আমরা খেলাম, আর খুব ভালোও লাগছিলো খেতে। তো দেখো তোমাদের দাদা কিন্তু খায়নি, তো তাই আমার থেকে একটু নিয়ে তোমার দাদাকে খাইয়ে দিলাম। তো দেখো এবার আয়ুষ তো খেতে পারছে না, একটু গরম ছিল, মানে সবাই বানিয়ে দিয়েছিল, তো বলছিল ভালোই লাগছে খেতে, কিন্তু একটু গরম লাগছিল। তো আমারও ভালো লাগলো। তারপর পিঠেটা খেয়ে আমরা কিন্তু আবার মেলার দিকে ঘুরতে শুরু করলাম। তো দেখো এখানে আবার একটু দেখছিলাম পুতুল নাচ হচ্ছিলো, তো পুতুল নাচটা দেখতে এত ভালো লাগছিলো, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি একটু দেখছিলাম আর ভিডিও করছিলাম। তো দেখো পুতুল নাচগুলো মানে এত সুন্দর হচ্ছে, তো সবাই কিন্তু এখানে দেখছিলো। তারপরে এগিয়ে যাচ্ছিলাম সামনে, এখানে কিন্তু চারিদিকে পুরো একদম খাবারের দোকান, চারিদিকে ভর্তি। তো আমরা এখন এখানে কিছু খাবো না, তো সেই কারণে আমরা কিন্তু একদম সোজা চলে যাচ্ছি। আয়ুষ একটা লাইটিং মতো কিনবে, তো সেই লাইটিংটাই খুঁজতে। তো চলো দেখি লাইটিংটা পাওয়া যায় কি না। তো দেখো আমাদের কিন্তু বেশি ঘুরতে হয়নি, সামনেই একটা লাইটিংয়ের মানে সব কিছু ছিল, তো সেখানেই কিন্তু এই লাইটিংগুলো পেয়ে গেছি। তো দেখো এই যে এই লাইটিংগুলো আয়ুষ কবে থেকে বলছিলো কিনবে, ওর নাকি এইগুলো ভীষণ ভালো লাগে, মানে বিভিন্ন রকমের কালার হয় আর মাথার দিকে বেশ আলোগুলো জলে ছড়িয়ে যায়, খুব ভালো লাগে। তো এটা কিন্তু আমরা এবার এখান থেকে নিয়ে নিলাম। তো দেখো এই যে খুব সুন্দর লাগছে এটা। দেখো এটা নিয়ে তারপরে আমরা এখান থেকে চলে যাচ্ছি, আর মেলায় বেশি ঘুরবো না, চলে যাবো। তো দেখো অনেক কিছু কেনা হয়ে গেছে, হাত পুরো ভরে গেছে। তো এখন আমরা মেলার থেকে বেরিয়ে যাবো। আর এদিকে কিন্তু কুলফির দোকান দেখে তোমাদের দাদা কিন্তু বললো কুলফি খাবো, আমি তো খাবো না, আমার ঠান্ডা লাগছে। তো আয়ুষ খাবে বলে ও নিল একটা। দেখো এখানে গ্যাস বেলুনগুলো কি সুন্দর লাগছে, কালারগুলো যেমন সুন্দর। তো এই যে আয়ুষ কুলফি নিয়ে নিল, ও একটাই কুলফিটা কিন্তু আমি একটুখানি আমাকে দিয়েছিল, আমি একটুখানি খেয়েছিলাম। কুলফিটা কিন্তু সত্যি খেতে খুবই সুন্দর, মানে খুব পনেরো টাকা দাম নিয়েছে, কিন্তু কুলফিটা খেতে এত সুন্দর। তো আমরা কিন্তু এখান থেকে কুলফি খেতে খেতে বেরিয়ে যাচ্ছি মেলার থেকে।
তো দেখো আমরা মেলা থেকে বেরিয়েই যাবো, আর সামনে কিন্তু এখানে সব ফার্নিচারের একটা এক্সিবিশন মতো বসেছে। এখানে পুরনো ফার্নিচার মানে ইয়ে করে নতুনটা নেওয়া যায়। তো দেখো এই সিংহাসনটা এত সুন্দর লাগছে, মানে আমার এত ভালো লাগছে মনে হচ্ছে নিয়ে যাই, কিন্তু কী করবো, নিয়ে তো রাখার জায়গা নেই আমার, তো সেই কারণেই। তো দেখো এখানে সোফা, মানে অনেক কিছু সোফা, ডাইনিং টেবিল সব রকমের আছে, সেন্টার টেবিল, তো সব রকমের আছে। তো দেখো এখানে আবার বেতের ঝুড়ি, আমি আবার দেখছিলাম যে ওই বাস মতো ফুলগুলো রাখার জন্য নেওয়া যায় কিনা, তো এটা অতটা ভালো লাগলো না, বাঁশের একটা হালকা মতো, তো সেই কারণে নিলাম না। তো সামনে আবার এসেছি, এই যে ফুল দেখো, এগুলো কিন্তু অনেকগুলো ফুল একটা একটা করে সেট করে মানে নিতে হয়। এখানে মানে অনেক রকমের ফুল আছে, তো আমি ভেবেছিলাম নেবো, তারপর ভাবলাম আর নিলাম না, থাক চলো পরে দেখা যাবে কোনো এক সময়। তো দেখতে ভালো লাগছিলো, তো সেই কারণে একটুখানি ভিডিওতে করে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। তো দেখো খুব সুন্দর লাগছে। তো একটু দেখার পর তারপর আমরা কিন্তু এখান থেকে আবার সামনের দিকে চলে গেছি। আর এটা হচ্ছে রাস্তার ধারে, মানে মেলার ভিতরে না, মেলার থেকে বেরিয়ে বাইরের দিকে এগুলো বসেছে। তো বাইরে এরকম আরও অনেক কিছুই বসেছে, যেমন দেখো এই যে বাচ্চাদের মানে খেলার এগুলো ওর মধ্যে বাচ্চাদেরকে ছেড়ে দেয়, বাচ্চারা ওর মধ্যে খেলা করে, তো সেরকম বাইরে এই যে এখান থেকে কিন্তু আমি ফুলের একটা বার্স নিয়ে নিয়েছি। এখানে বার্সটা কিন্তু মানে ভালো ছিল, বাঁশের না, স্টিলের মতন ছিল, ভালো ছিল। তো এখান থেকেই কিন্তু আমরা একটা বার্স নিয়ে নিয়েছি। ওই যে এই বার্সটা আমরা এখান থেকে নিয়ে নিয়েছি, পঞ্চাশ টাকা নিয়েছে, বেশ ভালোই ছিল, তো সেই কারণে এটা নিয়ে নিয়েছি। তো মেলা অনেক ঘোরা হয়ে গেছে, এবার আর কি ঘুরবো, এবার যাবো বাড়ির দিকে। আর যে যাওয়ার পথে মানে কেনা তো শেষই হচ্ছে না, কী করবো। এখানে আবার আচার, আচার দেখলে তো আমি লোভ সামলাতে পারি না, তো তোমাদের দাদা ভালো করেই জানে, তো সেই কারণে আগে থেকেই না বলতেই আমাকে কিন্তু আচার কিনে দিয়েছে। এখানে কিন্তু সমস্ত রকমের আচার ছিল, কিন্তু আমার কিন্তু ওই আমশি আচার যেটাকে বলে ওইটাই কিন্তু আমার মানে যা কিছু আচার হোক না কেন আমি ওইটাই খাবো, সব থেকে আমার ওটাই কিন্তু খুব ভালো লাগে। তো সেই কারণে ওটা নিয়ে নিলাম। ওটা নিয়ে তারপরে কিন্তু আমরা আবার সামনে দিয়ে চলে গেছি। তারপরে আমাদের মেলা ঘোরা শেষ, আর আমরা স্টেশনে আসার একটু পরেই ট্রেন চলে এসেছে। কী করবো, ট্রেনে উঠে পড়েছি, মানে ট্রেনটা পুরো ফাঁকাই ছিল এত রাত্রে, তো প্রায় সাড়ে নটা দশটা বেজে গেছিলো, তো ট্রেন পুরো ফাঁকাই ছিল। তারপরে আমরা চলে আসলাম। তো চলো টাটা বাই বাই, ভিডিওটা এখানেই শেষ করলাম। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো। তো চলো আজকের মতো টাটা বাই বাই। তো আয়ুষকে আমি একটু বলছি টাটা করে দিতে, তো দেখো তোমাদেরকে টাটা করে দিল। তো চলো সবাই ভালো থেকো, টাটা বাই বাই, দেখা হবে পরের কোনো নেক্সট ভিডিওতে।